যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, একলা চলো, একলা চলো, একলা।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। এখন বাজে আটটা কুড়ি, তো আজকে ব্লগটা এখন থেকেই শুরু করছি। আজকে কিন্তু সকালে ঘুম থেকে উঠেছি অনেকটাই লেট করে, আটটার দিকে। আমি কিন্তু খুব একটা আটটার দিকে ঘুম থেকে উঠি না, যেহেতু সকালবেলার খাবার তৈরি থাকে, টুকটাক কাজকর্ম থাকে। আর আগের ব্লগে তোমরা তো দেখেছো রাতের বেলাতে কিন্তু মাংস বানিয়েছিলাম, তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো। তো মাংস কিছুটা পরিমাণ আছে, তো ওটা দিয়েই দুজন মিলে মুড়ি খাবো। তো সকালবেলা খাবার বানানোর কোনো ঝামেলা নেই, তো ওই কারণেই কিন্তু নিশ্চিন্তে আমি একটুখানি ঘুমোচ্ছিলাম। তাছাড়া এখানকার ওয়েদার কিন্তু বেশ ঠান্ডা, মানে কিছুদিন আগে গরম ছিল, এখন কিন্তু ওয়েদার বেশ ঠান্ডা। আর এখন অল্প অল্প বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে, খুব জোরে যে বৃষ্টি হচ্ছে তেমনটা নয়, অল্প অল্প হচ্ছে। তারও তোমাদের দেখাচ্ছি। আর হ্যাঁ, সকালে টুকটাক কাজকর্ম সমস্ত কিছু কমপ্লিট, শুধুমাত্র বিছানাটা গোছাতে বাকি আছে। এই যে দেখো চারপাশটা কিন্তু মেঘলা। আর একটু পরেই তোমাদের দাদাভাইও চলে আসবে। অল্প অল্প বৃষ্টি পড়ছে, খুব জোরে নয়। তো যাই হোক, এখন বিছানাটা গোছাবো, তারপরে যাবো রান্নার ঘরে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, সারাদিন কি করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো এই যে দেখো, এখন কিন্তু বিছানাটা আমি ভালো করে পরিষ্কার করে গুছিয়ে নিব। আর তোমরা দেখতেই পাচ্ছ বিছানার ওপরে কিন্তু বিভিন্ন রকমের জিনিস আছে। আমি কিন্তু যখন রাত্রেবেলা ঘুমোই না, তখন অনেক কিছু জিনিস নিয়ে কিন্তু ঘুমোই, আর একা ঘুমোই। তোমাদের দাদাভাই তো কাজ নিয়ে ব্যস্ত থাকে, রাতের বেলাতেও ওকে কাজে যেতে হয়, তো একটুখানি ভয় লাগে বলে বিভিন্ন রকমের জিনিস কিন্তু নিয়ে ঘুমোই। আর এখন দেখো সমস্ত কিছু জিনিস কিন্তু এক এক করে সুন্দর করে আমি সাজিয়ে গুছিয়ে নিলাম। আর খাটটা যতটুকু পারলাম ভালো করে কিন্তু একটুখানি পরিষ্কার করে নিলাম। খাট পরিষ্কার করার জন্য একটা ছোট্ট মতন ঝাড়ু টাইপের হয় না, ওগুলো কিন্তু আমার কোয়ার্টারে নিয়ে আসা হয়নি। শ্বশুরবাড়িতে একটা আছে, বাবার বাড়িতে আছে, কিন্তু কোয়ার্টারে নিয়ে আসা হয়নি। আর এখানে দোকানে আমি খুঁজেও পাইনি, ওই কারণেই কিন্তু নেইনি। তো যখন বাড়ি থেকে আসবো তখন কিন্তু খাট পরিষ্কার করার জন্য একটা ছোট্ট ঝাড়ু নিয়ে আসতে হবে। আর এই যে দেখো আমি খাটটাকে ভালো করে পরিষ্কার করে গুছিয়ে রেখে দিয়ে এই আলমারির উপরটা না একটুখানি পরিষ্কার করছিলাম, প্রচুর পরিমাণে ধুলো পড়েছিল, ওই কারণে আলমারির উপরে যা যা জিনিস ছিল সমস্ত কিছু নিচে নামিয়ে একটা রুমাল দিয়ে ভালো করে কিন্তু পরিষ্কার করে এই যে দেখো এখন কিন্তু জিনিসপত্র যা যা আলমারির উপরে ছিল সেগুলো কিন্তু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখে দিয়ে
তো ব্রাশ করে ফ্রেশ হয়ে সোজা চলে এসেছি রান্নার ঘরে। আর রান্নার ঘরে এসেই কিন্তু দেখো এখন এই যে দুধ প্যাকেটটা তোমাদের দেখালাম, দুধ প্যাকেটটা কেটে এখন দুধ গরম করতে বসাতে হবে। তাছাড়া চা হোক কফি হোক কিছু একটা বানাতে হবে, তোমরা তো জানোই চা কফি আমরা দুজনেই কিন্তু সকালবেলাতেই খাই, আবার বিকেলবেলাতে বা সন্ধ্যাবেলাতে কিন্তু খুব একটা বেশি পছন্দ করি না, মাঝে মধ্যে ইচ্ছে হলে কিন্তু খাই। তো যাই হোক, আর কিছু সবজিপাতি তোমরা দেখতেই পাচ্ছ রাখা আছে। সবজিগুলো কিন্তু তোমাদের দাদাভাই আগের দিন রাতের বেলাতে নিয়ে এসেছিলো, আর সেগুলোকে গুছিয়ে রাখা হয়নি। তো সেগুলোকে গুছিয়ে রাখবো, দুধ গরম করতে বসাবো। আর লোক এসেছিলো নোংরা নিতে প্রায় বলতে গেলে আটটা সাড়ে আটটার দিকে, তখন কিন্তু নোংরা তো দিয়ে দিয়েছিলাম, কিন্তু ডাস্টবিনে পেপারটা লাগানো হয়নি। তো ওই কারণে রান্নাঘরে এসে সবার প্রথমে ডাস্টবিনের পেপারটাই ঠিকভাবে লাগিয়ে এই যে দেখো দুধের প্যাকেট কেটে নিয়েছি, এবার দুধটা ঢেলে নিচ্ছে, দুধটা গরম করতে বসিয়ে দিব, তারপরে সবজিপাতিগুলো গুছিয়ে রাখবো। তো সবজিপাতির মধ্যে আছে আলু, পেঁয়াজ, আর আছে তোমার লাউ, আর কিন্তু আছে বেগুন। দেখতেই পাচ্ছ সমস্ত কিছুই সাইডে রাখা আছে। তোমরা অনেকেই আমাকে কমেন্ট করছিলে, দিদিভাই তোমরা কি রেশন নাও না সব কিছু কিনে খাও? আমরা কিন্তু যেহেতু এখানটায় সবাই রেশন নেয়, ওই কারণে আমাদেরও রেশন নিতে হয়। তাছাড়া রেশনে যেটুকু জিনিস দেয় সেগুলোতে কিন্তু আমাদের চলে না, আমাদের কিন্তু প্রচুর পরিমাণে সবজি বলো বা ফল বলো কিনতে হয়। আর কি কিনি না কিনি সবটাই তো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো সব জায়গায় কিন্তু সবাই যে রেশন নেয় তেমনটা কিন্তু নয়, অনেকে আবার টাকা নিয়ে নেয়, বাট আমাদের এখানে সবাই কিন্তু রেশন নেয়, ওই কারণে কিন্তু আমাদেরও রেশন নিতে হয়। তোমাদের দাদাভাই চলে এসেছিলো, ও আসার পরে দুজন মিলে একসঙ্গে কিন্তু খাওয়া দাওয়া করে নিয়েছি। তো খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে একটুখানি বসছিলাম, ভিডিও এডিটিংয়ের কাজ ছিল, ওই কাজটা কমপ্লিট করছিলাম। তারপরে থালা বাসন যেগুলো ছিল সেগুলোই কিন্তু এই যে দেখো এক এক করে সুন্দর করে মেজে বাসন রাখার যে র্যাক আছে ওইখানটায় কিন্তু গুছিয়ে রেখে দিয়েছি। তারপরে ভাবলাম যে স্নান করতে যাওয়ার আগে সবজিগুলো কেটে যাই, তো এই কারণেই কিন্তু এই যে দেখতে পাচ্ছ লাউ বের করেছি, আজকে বানাবো লাউয়ের কোপ্তা। আর ক্যান্টিন থেকে নিয়ে এসেছিলাম পাঁপড়ের প্যাকেট, সেগুলোও কিন্তু এখন বের করেছি। একটুখানি পাঁপড় ভাজবো, লাউয়ের কোপ্তা বানাবো, আর ভাবছি বেগুনের ভাজা করব। বাইরে হচ্ছে বৃষ্টি, আর যখন তোমাদের দাদাভাই কাজে বেরিয়ে গেছিলো তখন আমাকে বলছিল আজকে একটুখানি স্পেশাল কোনো কিছু বানাবে তো, ওই কারণে ভাবলাম যে চলো লাউয়ের কোপ্তা একটুখানি বানাই, তাও আবার ফার্স্ট টাইম বানাচ্ছি, এর আগে তো কোনো দিন বানাইনি। তাছাড়া তোমরা যারা রেগুলার আমার ভিডিও দেখো ভালো করেই জানো আমি কিন্তু বাবার বাড়িতে একদমই রান্না বান্না বা কোনো রকমের কোনো কিছু কাজবাজ কিন্তু করতাম না। শ্বশুরবাড়িতে কিন্তু টুকটাক কাজকর্ম করতাম, তাছাড়া শ্বশুরবাড়িতে যাওয়ার পরেই কিন্তু আমি রান্না বান্নাটা শিখেছি। তো যাই হোক, এখন কিন্তু দেখো লাউয়ের কোপ্তা বানাবো, ওই কারণে কিন্তু লাউয়ের খোসা ছাড়িয়ে ভালো করে কিন্তু লাউটা গ্রেট করে নিচ্ছি।
জানি না তোমাদের দাদাভাই খাওয়ার পরে কি বলবে, তো আমার একটুখানি ভয় ভয় লাগছে, যেহেতু ফার্স্ট টাইম, এর আগে কোনো দিন বানাইনি, কেমন হবে না হবে কোনো কিছুই বুঝতে পারছি না। আর আমি কিন্তু ভিডিও দেখেই বানাচ্ছি। লাউয়ের কোপ্তার রেসিপিটা যদি তোমরা কেউ দেখতে চাও তাহলে কিন্তু আমার ফেসবুকে একটা পেজ আছে না, Puja Dinesh zero zero nine, ওইখানটায় কিন্তু পেয়ে যাবে। তো যাই হোক, তারপরে কিন্তু স্নান টান করে ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছিলাম রান্নার ঘরে। তো রান্নার ঘরে এসে ভাত বানিয়ে নিয়েছিলাম আর বেগুনের ভাজাও করে নিয়েছিলাম। তারপরে ভাবলাম যে চলো পাঁপড়গুলো ভেজে রেখে দেই, তারপরে নাহলে লাউয়ের কোপ্তা বানাবো। তো ওই কারণেই কিন্তু এই যে দেখো এখন পাঁপড়গুলো ভাজতে শুরু করে দিয়েছি। তোমরা অনেকেই আমাকে কমেন্ট করছিলে যে দিদিভাই তোমার এই ছোট্ট রান্নাঘরটা একটুখানি আমাদের সঙ্গে দেখিও, তাছাড়া তোমার রান্নাঘরে কী জিনিস আছে সেগুলোও একটুখানি দেখিও ভালো করে। তো ওই কারণেই কিন্তু আজকে আমি তোমাদের সঙ্গে আমার কোয়ার্টারে খুব ছোট্ট খুব শখের রান্নাঘরটা ঘুরিয়ে দেখাবো। তাছাড়া কী কী জিনিসপত্র আছে সেগুলোও তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করব। আমি কিন্তু যতটুকু পারি চেষ্টা করি সমস্ত কিছু জিনিসপত্র সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখার। আর তোমাদের দাদাভাইও কিন্তু যখন রুমে আসে, যদি সময় পায়, সেও কিন্তু রুমটাকে যতটুকু পারে চেষ্টা করে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখার।
দেখাও,
দেখেছি। ওটা কি ওটা?
লাউয়ের কোপ্তা বানাচ্ছি। তুমি তো অলরেডি খেয়ে দেখলে, ঠিক আছে?
বাবা,
ভেতরটা সেদ্ধ হয়েছে, নুন টুন সব ঠিক আছে, অল ওকে। চলো এবার জল দিয়ে দিই। কি ভিডিও করছে তা সেই জানে। তো এই যে কোপ্তা আর জাস্ট একটুখানি বাকি রেডি হতে,
জল দাও না তো।
হয়ে যাবে এক্ষুনি।
তোমাদের দাদাভাইকে কিন্তু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে খেতে দিয়েছিলাম, ও কিন্তু খাওয়া শুরু করে দিয়েছিল। তো এই কারণেই আমি এখন নিয়ে বসছি খাবারগুলো, আর এখনই ভিডিওটা বানালাম, তোমাদের সঙ্গে শেয়ারও করলাম। তো দেখতেই পেলে লাঞ্চের মেনুতে কী কী ছিল। আর লাউয়ের কোপ্তাটা কিন্তু বেশ ভালোই হয়েছিল খেতে। আর তারপরেই তোমাদের দাদাভাইয়ের সঙ্গে বসছিলাম, একটুখানি গল্প করছিলাম, ও চলে গেছিলো ওর কাজে, আমি তারপরে শুয়েছিলাম। ঘুম থেকে উঠে এই যে দেখো এখন লেগে পড়েছি কাজে। কাজ বলতে দুপুরবেলাতে খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে থালা বাসনও মাজিনি আর রান্নাঘরটাও পরিষ্কার করিনি। তো ওই কারণেই এখন এই যে বিকেলবেলাতেই ভাবলাম যে চলো থালা বাসনগুলো মেজে গুছিয়ে রেখে দিয়ে এখন রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর চারিদিকটা একটা কেমন কেমন হয়ে গেছিলো বেশ অনেক দিন ধরেই, পুরো রান্নাঘরটা পরিষ্কার করা হচ্ছিল না, নিচটাই পরিষ্কার করছিলাম, বাট ওপরগুলো ঠিকঠাকভাবে পরিষ্কার করা হচ্ছিল না। তো তেল চারিদিকে ছিটকে কেমন একটা দাগ মতন হয়ে গেছিলো, ওই কারণেই কিন্তু এই যে দেখো ভালো করে এখন রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। তো চলো এবার আমার রান্নাঘরটা তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করি।
আজকে তোমাদের আমার রান্নাঘরটা একটুখানি ঘুরিয়ে দেখাই। রান্নাঘরটা যদিও তোমরা প্রায় প্রত্যেকটা ব্লগে দেখতে পাও, তবুও ভালো মতন একটুখানি আজকে ঘুরিয়ে দেখাবো। তো এই যে দেখো, এটাই হচ্ছে আমার রান্নাঘর। আর রান্নাঘরের ওপরে তোমাদের দাদাভাই ওই যে আমাকে এনে দিয়েছিল, এটা কিন্তু টাঙানো আছে, ও নিজেই কিন্তু টাঙিয়ে দিয়েছে। তোমরা কোনো একটা ব্লগে অবশ্যই দেখেছো, যারা কন্টিনিউ ব্লগ দেখো তারা তো ভালো করেই জানো। তো যাই হোক, এই যে দেখো নিচে কিন্তু সবজি রাখার ঝুড়ি আর ডাস্টবিন, আর এই যে দেখো এগুলো সব কিছুই আছে। আর এই যে এই সাইডে টুকটাক কয়েকটা জিনিস আছে, আর চালের বস্তা। এই যে দেখো এখানটায় সব বিভিন্ন রকমের মশলার কৌটো আছে। তো যেমন পেরেছি, যতটুকু পেরেছি নিজের মতন করে সাজানোর চেষ্টা করেছি। আরও ভালোভাবে সাজাবো, দেখতে পাবে তোমরা সবটা ভ্লগে। দাঁড়াও লাইটটা অন করি। এই যে ওই সাইডে একটা ফ্যান আছে, আর এখানটায় এই যে থালা বাসন রাখার র্যাকটা আছে। এই যে দেখো সব কিছু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখা আছে। তো রান্নাঘরটা আরও একবার ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই যে এটাই হচ্ছে আমার ছোট্ট রান্নাঘর। তোমাদের সবার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এখন এই যে দেখো আমি দুধ গরম করতে বসিয়ে দিয়েছি, এই যে। তো চলো পরে আবার কথা হচ্ছে।
খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে তোমাদের দাদাভাই তো নটার দিকে চলে গেছিলো কাজে। আমি কিন্তু দিদিদের সঙ্গে একটুখানি হাঁটতে গেছিলাম, তারপরে সাড়ে দশটার দিকে চলে এসেছিলাম রুমে। তো রুমে আসার পরে একদমই ঘুম আসছিল না, ওই কারণে ভাবলাম যে চলো একটুখানি সাজগোজ করে রিলস বানাই। তো ওই কারণেই কিন্তু সাজগোজ করেছিলাম, রিলস বানাচ্ছিলাম, বেশ অনেক কটাই ফটো তুলেছি। আর আমার লুকটা তোমাদের সবার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। শর্ট ভিডিওগুলো এখনও পর্যন্ত আপলোড করা হয়নি, খুব তাড়াতাড়ি কিন্তু শর্ট ভিডিওগুলো আপলোড করব। প্রায় বলতে গেলে আমি ঘুমিয়েছিলাম রাতের বেলাতে একটা বেজে গেছিলো, কারণ অনেকক্ষণ ধরেই কিন্তু রিলস বানাচ্ছিলাম, অনেক রকমের মানে একা একা সব কিছু করতে হচ্ছিলো, তো ওই কারণে একটুখানি লেট হয়ে গেছিলো। যাই হোক, এখন এই যে দেখো ভালো করে মেকআপটা তুলে নিলাম। তো চলো আজকের ভিডিওটা এখানটায় শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে দিও। চলো সবাইকে টাটা, নেক্সট দেখা হচ্ছে আবার নতুন কোনো একটা ভ্লগে। টাটা সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো সবাই।